হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবার আমি চলে এসেছি তোমাদের সাথে কিছু হেয়ার কেয়ার টিপস নিয়ে। যারা প্রচুর প্রচুর চুল পড়া সমস্যায় ভুগছো, অনেক দিন ধরে চুল পড়া সমস্যায় ভুগছো, তাদের আর কোনো চিন্তা নেই, কারণ আজকে আমি একটা সিম্পল, একদম সিম্পল হেয়ার অয়েল রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যাদের চুল পড়ার সমস্যা তাদের তো এটা সমাধান হবেই, তার সাথে সাথে যাদের hair growth নিয়ে প্রবলেম, মানে ধরো চুল একদম অল্প বাড়ে, যারা লং হেয়ার পছন্দ করো কিন্তু হেয়ার গ্রোথের জন্য চুলটাকে লম্বা করতে পারছো না, তাদের জন্য আজকে রেমেডিটা ভীষণই হেল্পফুল হবে। আমার কিন্তু একটা টাইমে ভীষণ লম্বা চুল ছিল, কিন্তু আমি জাস্ট স্টাইলটাকে চেঞ্জ করব বলেই চুলটাকে শর্ট করেছি। তোমাদের ক্ষেত্রে এটা নাও হতে পারে। যাদের সত্যি হেয়ার গ্রোথের প্রবলেম তারা এই হেয়ার অয়েলটা প্লিজ বানাও, দেখবে তোমাদের চুল পড়ার সমস্যা তো অবশ্যই কমবে, আর তার সাথে সাথে কিন্তু নতুন চুলও গজাবে। তাই চলো আর বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকো। চুল পড়া বন্ধ করতে আর চুল গজাতে সব থেকে যেটা হেল্প করে সেটা হচ্ছে আমাদের ক্যাস্টর অয়েল। কিন্তু কখনোই আমরা ভর্তি ভর্তি করে ক্যাস্টর অয়েল নেব না, কারণ এটা খুবই স্টিকি হয়। প্রথমেই আমরা নিয়ে নেব এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে নর্মাল যে কোকোনাট অয়েল তোমরা সেটাও নিতে পারো, বা তোমরা এক্ষেত্রে ইউজ করতে পারো অলিভ অয়েল। যার যেমন চুলের লেন্থ বা ভলিউম তোমরা সেই পরিমাণে এখানে তেল নেবে। আমি এখানে 2 চামচ মতন নিয়েছি, কারণ আমি রুট টু লেন্থ পুরোটাই দিতে চাইছি। তোমরা যদি শুধুমাত্র এটা রুটে লাগাতে চাও তাহলে তোমরা 1 চামচও নিতে পারো। এরপরে আমাদের যেটা লাগছে সেটা হলো vitamin E capsule. Vitamin E oil ফর্মেও পাওয়া যায়, যাদের কাছে ওটা আছে তারা ওটা নেবে, আর যাদের কাছে নেই তারা এরকম দুটো ক্যাপসুল নিয়ে নেবে। তাই আমি এখানে নারকেল তেলের মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি, কারণ ভিটামিন ই অয়েল কিন্তু চুলের মধ্যে একটা শাইন প্রোভাইড করে। তোমরা যারা ভিটামিন ই অয়েল চুলে ইউজ করো তারা জানবে যে ভিটামিন ই অয়েল চুলের জন্য কতটা ভালো। শাইন তো প্রোভাইড করেই, তার সাথে সাথে কিন্তু চুলের গ্রোথেও হেল্প করে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন ক্যাস্টর অয়েল। আমি আগেই বলেছি ক্যাস্টর অয়েল স্টিকি হয়, তাই পরিমাণটা একটু কম লাগে। যদি অতিরিক্ত ক্যাস্টর অয়েল দিয়ে দাও তাহলে শ্যাম্পু করার পরেও চুলটা তেল থেকে যায় না, তাই আমি সাজেস্ট করব যে 1 চামচ মতন দেবে, তাতে একদম পরিমাণটা ঠিক থাকবে। ব্যাস, আমাদের তেল রেডি। এরপরে আমরা এটাকে ভালোভাবে মিক্স করব যাতে প্রত্যেকটা তেল ভালোভাবে মেশে। তোমাদেরকে আমি আরও একটা জিনিস এখানে সাজেস্ট করতে পারি, তোমরা চাইলে কিন্তু এই মিশ্রণটাকে একটুখানি হিট করে নিতে পারো। তেলের এই মিশ্রণটাকে একটা স্টিলের পাত্রে বা লোহার পাত্রে ঢালবে, তারপর সেটাকে অল্প আঁচে একটু হিট করতে পারো। তেলটাকে ফোটানোর একদম দরকার নেই, জাস্ট একটু গরম করে নিলেই হবে। আর এই হট অয়েল মাসাজ কিন্তু চুলের জন্য প্রচণ্ড ভালো। তোমরা এই তেলটা দিয়ে যদি চুলের গোড়ায় একটু মাসাজ করতে পারো তাহলে আরও বেশি বেনিফিট পাবে। যাদের hair growth একদম কম হয়, চুল পড়ে যাচ্ছে, তারা যদি এটাকে সপ্তাহে দুদিন, অন্তত কম করে দুদিন যদি তোমরা ইউজ করতে পারো তাহলে তোমরা এটার রেজাল্টটা 100% দেখতে পাবে।
যাদের স্ক্যাল্পে ড্যান্ড্রাফের প্রবলেম আছে তারাও কিন্তু এই তেলটাকে অ্যাপ্লাই করতে পারবে। ড্যান্ড্রাফ দুই রকমের হয়, একটা স্টিকি হয়, একটা ড্রাই হয়। যাদের চুলে ড্রাই ড্যান্ড্রাফ আছে তারা তো এটাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর যাদের স্ক্যাল্পটাই অয়েলি, মানে ড্যান্ড্রাফটা অয়েলি, স্ক্যাল্পে অটোমেটিকই তেল প্রডিউস হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই তেলটা যথেষ্ট কার্যকরী। স্ক্যাল্পে তেল আছে মানেই যে আমি অন্য তেল ইউজ করতে পারবো না, সেটা একদমই নয়। এই তেলটা স্ক্যাল্পের মধ্যে গিয়ে চুলকে ভিতর থেকে মজবুত করবে। সো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমরা যদি ভালো রেজাল্ট পাও আমাকে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো এক ভিডিওতে। আজকের মতন টাটা।